আসসালামু আলাইকুম। এখন থেকে আপনারা আপনাদের মোবাইলের ডিসপ্লেতে নিজেদের নাম অথবা আপনাদের প্রিয়জনের নাম লিখে রাখতে পারেন। এই কাজটি আপনারা কিভাবে করবেন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এরকম ভিডিও পেতে অবশ্যই পেজটি আমার ফলো দিয়ে রাখবেন এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং শেয়ার করে দিবেন যাতে অন্য ভাই বোনেরা দেখার সুযোগ পেতে পারে। এই জন্য আপনারা সেটিংয়ে একটা ট্যাপ করবেন। সেটিংয়ে ট্যাপ করার পরে নিচের দিকে স্ক্রল করে আসবেন এবং যাদের নর্মাল ফোন আছে তারা এখানে নিচের দিকে স্ক্রল করে এসে Add Text On Lock Screen নামে একটা অপশন পাবেন। এই অপশনে আপনারা ক্লিক করবেন। আর যাদের ভিভো, রিয়েলমি, শাওমি, ওয়ানপ্লাস এবং স্যামসাং যে সিরিজের ফোনগুলো আছে তারা Phone information নামে একটি অপশন পাবেন, এই অপশনে ক্লিক করবেন। আর স্যামসাং আপডেট মোবাইলগুলোতে Contract information নামে একটি অপশন পাবেন, এই অপশনে ক্লিক করবেন। কিন্তু যাদের রেডমি নোট 10 আছে তারা একটু ভিন্ন রকমভাবে এই অপশনটি পাবেন। যেমন আমার এটা রেডমি নোট 10, যাদের রেডমি নোট 10 আছে তারা অবশ্যই নিচের দিকে স্ক্রল করে এসে এখানে দেখতে পাবেন Always on display and lock screen, এই অপশনে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে নিচের দিকে স্ক্রল করে আসবেন, Lock screen ক্লক ফরম্যাট, এখানে একটা ট্যাপ করবেন। ট্যাপ করার পরে নিচের দিকে খেয়াল করুন লক স্ক্রিন অনার ইনফরমেশন পাবেন, এখানে একটা ট্যাপ করবেন। ট্যাপ করার পরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে show signature on the lock screen নামে অপশনটি আমি ইনেবল করে রাখছি। এটা অবশ্য ডিসেবল আপনারা পাবেন, আপনারা ইনেবল করে দিবেন। এবং এখানে আমি নাম লিখে রাখছি এমডি জাহিদুল ইসলাম, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে একটু খেয়াল করুন, এই যে এখানে খেয়াল করুন আমার নামটি লেখা আছে এখানে এমডি জাহিদুল ইসলাম। এখানে আমি নাম লিখে রাখছি এমডি জাহিদুল ইসলাম, এজন্য কিন্তু আমার এখানে দেখা যাচ্ছে। উপরের দিকে খেয়াল করুন এমডি জাহিদুল ইসলাম নামটি ডিসপ্লের উপরে কিন্তু এভাবে দেখা যাবে। আর আপনারা কিভাবে কখন দেখতে পাবেন, এখানে আপনারা ওকে বাটনে ক্লিক করার পরে ব্যাগে যাবেন। ব্যাগে গিয়ে আপনারা যখন মোবাইলটি অফ করবেন, অফ করার পরে যখন অন করবেন তখন এভাবে দেখতে পাবেন। আজকে ভিডিওটি এইটুকুই ছিল। সবাই ভালো থাকবেন। Thank you.